সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি থেকে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না, আপনার বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দিচ্ছে, কি করবেন, কিভাবে আপনার বাইকের মাইলেজ ঠিক করবেন, কিভাবে আপনার বাইকের কম্প্রেসার ছেড়ে দিলে এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন Discover one twenty five all version বাইকটি আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসছে কাজ করার জন্য। ওনার বাইকের সমস্যা কি? ওনার বাইকের সমস্যা হচ্ছে উনি বাইক থেকে মাইলেজ একদম ভালো পাচ্ছে না এবং ওনার বাইকটি বারবার কম্প্রেসার ছেড়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমি ওনার বাইকের যে কাজটা করতেছি সেটা হচ্ছে ইঞ্জিনের হেড, হেডের মধ্যে দুটি ভাল্ব লাগানো থাকে। এই বাইকটি ছচল্লিশ হাজার প্লাস রাইড করা হয়েছে, কিন্তু এই বাইকটির কম্প্রেসার ছেড়ে দিচ্ছে এবং মাইলেজ ভালো পাচ্ছে না। তখন আমি এই বাইকের যে কাজগুলি করতেছি, হেডের মধ্যে দুটি ভাল্ব থাকে, একটি হচ্ছে ইনটেক ভাল্ব আর একটি হচ্ছে এক্সজস্ট ভাল্ব। হেডের ভাল্ব যখন ক্ষয় হয়ে যাবে, এই যে দেখেন হেডের বাল্ব যখন ক্ষয় হয়ে যাবে তখনই আপনার বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দিবে। সেজন্য আপনাদের এই দুটি ভাল্ব পরিবর্তন করবেন এবং গাইডগুলি যদি লুজ হয়ে যায় নতুন গাইড লাগিয়ে নেবেন, সাথে তেল অয়েল সিল পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের কম্প্রেসার আর বারবার ছাড়বে না এবং আপনার বাইক থেকে আপনি মাইলেজ ভালো পাবেন। এখানে আরো একটা কথা আছে, আমরা এই বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে চেক করে দেখলাম এক লিটার আছে কিনা। আমি ওনার বাইক থেকে এক লিটার ইঞ্জিন অয়েল পেয়েছি। সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি এই বাইকের সিলিন্ডার ব্লক বা পিস্টন ভালো আছে। যদি আপনার বাইকটিতে ইঞ্জিন অয়েল যদি কমে যায় সেক্ষেত্রে সিলিন্ডার ব্লক পরিবর্তন করে নেবেন এবং সাথে হেডের ভাল্ব, সিল, গাইড এগুলি পরিবর্তন করবেন। এবং আপনার বাইকটির ইঞ্জিনের সাউন্ড যদি খারাপ থাকে সুন্দর করার জন্য টাইমিং চেইন চেক করবেন, ক্যাম চেক করবেন, লোকার চেক করবেন, টেনশনার চেক করবেন। দেখতেছেন না পরিবর্তন না করলে হচ্ছে না, সেক্ষেত্রে timing chain, cutter, tensioner, cam, locker পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে বাইকের সাউন্ড নতুন ইঞ্জিনের মতো হয়ে যাবে এবং বারবার বাইকের কম্প্রেসার ছেড়ে দেওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার বাইকটি রাইড করার সময় আপনি আরামদায়কভাবে রাইড করতে পারবেন এবং আপনার বাইকটি থেকে আপনি অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।